আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আপনাদেরকে আমরা আজকে দেখাবো আর রাজশাহী অঞ্চলের বারি ফোর জাতের আম। এটি হচ্ছে বারি ফোর জাতের আম। এটি রাজশাহী অঞ্চলে যখন পরিপক্ক হয়ে যায় সেই সময় দুটাতে কেজি হয়, অর্থাৎ এত বড় বড় আমগুলো হয়ে থাকে দুইটাতে কেজি হয় এবং ছোট ছোট যেগুলো আম সেগুলো কিন্তু তিনটাতে কেজি হয় সাধারণত। তো আপনাদেরকে বারি ফোর জাতের আমগুলো দেখানোর চেষ্টা করছি। এটি আঁশবিহীন একটি আম এবং প্রচুর খেতে খুবই সুস্বাদু এই আমগুলো। তো আসলে যখন এই বারি ফোর জাতের আম কিন্তু লাল টকটকে রঙের হয়ে থাকে, উপরে ঠিক এইরকম জায়গাতে লাল টকটকে হয়ে আকারের মতন হয়ে থাকে, আর আমগুলো প্রচুর বড় হয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে রাজশাহী আসলে রাজশাহী অঞ্চলে আম বেশি উৎপাদন হয়ে থাকে এবং আপনারা সকলেই জানেন যে আসলে আম অনেক উৎপাদন হয়ে থাকে। রাজশাহীতে বৃষ্টি না হওয়ার কারণে আম এবারকার ছোট রয়ে গেছে, একটু বড় হয়ে থাকার কথা, তবে একটু ছোট রয়ে গেছে। এবং বারি ফোর জাতের আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কাছে আসো একটু দেখাই আমি। এগুলো এগুলো বারি ফোর জাতের আম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজশাহীতে। তবে ছোট ছোট আম এখন রয়েছে, যদিও এখন পরিপক্ক হয়নি। পরিপক্ক হওয়ার সাথে সাথে আমগুলো অনেক বড় হবে, তখন দেখতেও খুবই সুন্দর লাগবে। আমরা রাজশাহী অঞ্চলের বাগান থেকে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে বারি ফোর জাতের আমগুলো। এই যে আপনাদেরকে আরেকটি গাছ দেখাই যে বড় বড় আম হয়ে যাচ্ছে, কেননা এই আমগুলো অনেক পরিচর্যা করার জন্য এতগুলো আম এখানে আসছে, ধরেছে। দেখতে পাচ্ছেন যে বারি ফোর জাতের আমগুলো, এবং সাধারণত দেখতে পাচ্ছেন যে কত বড় হয়ে গেছে আমগুলো। এবারে আবহাওয়া অনুকূল সব কিছু ভালো থাকলে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, পৌঁছাবো আপনাদের অর্ডার মোতাবেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।